ওম গণেশায় নমঃ, ওম নমঃ শিবায়। কুম্ভ রাশি 2025 থেকে 2026 কেমন যাবে? গুরু রাশি পরিবর্তন 15ই মে 2025 তারিখে। 12 বছর পর গুরুদেব মিথুন রাশিতে প্রবেশ করছে। 9ই জুন 2025-এ বৃহস্পতি মিথুন রাশিতে অস্ত হয়ে যাবে এবং 9ই জুলাই 2025-এ পুনরায় মিথুন রাশিতে দেবগুরু বৃহস্পতি উদিত হয়ে যাবে। কুম্ভ রাশির জন্য দেবগুরু বৃহস্পতি সেকেন্ড হাউস এবং 11th হাউসের লর্ড। সময় এসে গেছে কুম্ভ রাশির কমফোর্ট জোন থেকে বাইরে বেরোন, তবেই ভালো কিছু করতে পারবেন। সব সময় ভালো বলুন, ভালো ভাবুন আর ভালো করুন, কারণ যার যেমন ভাব তার তেমন লাভ। এই রাশিফল চন্দ্র রাশির আধারভিত্তিক রাশিফল। আপনারা তো জানেন দেবগুরু বৃহস্পতি এক বছর ছাড়া রাশি পরিবর্তন করে। কুম্ভ রাশি, জীবনটা আপনার বন্ধু, চাইছেন তো বানিয়ে নিন। এখনও কিছু করে দেখাতে ইচ্ছুক তো সময় আছে, জীবন লাগিয়ে প্রচেষ্টা বাড়িয়ে দিন। নমস্কার বন্ধুরা, আমি সৌমিত্র, আপনাদের চ্যানেল সৌমিত্র অ্যাস্ট্রোলজারে হার্দিক অভিনন্দন জানাই। জ্যোতিষের এই কার্যক্রম কুম্ভ রাশির জন্য aquarius sign, ভীষণ খাস এই ভিডিও। হ্যাঁ বন্ধুরা, বিশেষ ভিডিও কুম্ভ রাশির জন্য। কেমন থাকবে সময়, দেবগুরু বৃহস্পতির রাশি পরিবর্তন কি প্রভাব দেবে কুম্ভ রাশির জীবনে, ডিটেলসে আলোচনা করব। খুবই গুরুত্বপূর্ণ, জীবনের নয়া মোড় বলা যায়, পরিবর্তন করে দেবে কুম্ভ রাশির জীবনকে। 15ই মে 2025 বৃহস্পতি রাশি পরিবর্তন করছে, বৃষ রাশি থেকে মিথুন রাশিতে প্রবেশ করছে দেবগুরু বৃহস্পতি, যা কুম্ভ রাশির জন্য পঞ্চম ভাব। পঞ্চম ভাবে দেবগুরু বৃহস্পতির গোচর 18ই অক্টোবর 2025 পর্যন্ত থাকছে। তারপর বৃহস্পতি আবার রাশি পরিবর্তন করে 19শে অক্টোবর 2025 থেকে দেবগুরু বৃহস্পতি কর্কট রাশিতে প্রবেশ করে যাবে, যা বৃহস্পতির উচ্চ অবস্থান এবং কুম্ভ রাশির ষষ্ঠ ভাব। ষষ্ঠভাবে উচ্চগুরু বিরাজমান থাকবে 19শে অক্টোবর থেকে 11ই নভেম্বর 2025 পর্যন্ত মার্গী হয়ে এবং 11ই নভেম্বর 2025 থেকে গুরুদেব বৃহস্পতি কর্কট রাশিতে বক্রী হতে হতে 4 ডিসেম্বর 2025-এ পুনরায় মিথুন রাশিতে প্রবেশ করে যাবে, যা কুম্ভ রাশির জন্য পঞ্চম ভাব। তো এই ছিল সময়সীমা অনুযায়ী 2025-এর বৃহস্পতির ট্রানজিট। আপনার নাম যদি এস দিয়ে শুরু হয় তো নাম রাশি আপনার কুম্ভ। কেন কি অনেক জাতক জাতিকার সঠিক ডেট অফ বার্থ ও বার্থ টাইমের ইনফরমেশন থাকে না। তো এস দিয়ে যদি আপনার নাম হয় তো এই ভিডিও দেখতে পারেন। চলুন শুরু করা যাক। বৃহস্পতিকে আমরা শুভত্বের প্রতীক হিসাবে জানি। এই বৃহস্পতি আমাদের জ্ঞান চেতনা, সামাজিক মান্যতা, ধর্ম, আধ্যাত্মিকতাতে গভীরভাবে প্রবেশ করায়, ধর্মভাবকে বৃদ্ধি করে, আমাদের জীবনে সঠিক এবং ভুলের পাঠ পড়ায় এবং বলে যে জীবনের সংস্কারগুলো কেমনভাবে প্রয়োগ করতে হবে, কেমনভাবে সামঞ্জস্য বানিয়ে রাখতে হবে, এইগুলো বৃহস্পতি ইঙ্গিত করে। তো এই ভিডিওতে আমরা চর্চা করব কুম্ভ রাশির সম্বন্ধে 2025-এ দেবগুরু বৃহস্পতির যা স্থিতি থাকছে, যখন যখন পরিবর্তন হবে দেবগুরু বৃহস্পতির গোচর, তো এই সব পরিবর্তনের কি প্রভাব কুম্ভ রাশির জীবনে পড়বে আর কোন উপায় করাটা ভালো হবে, তো এই সকল বিষয়ের উপর চর্চা করব। মিথুন রাশিতে দেবগুরু বৃহস্পতি, যা কুম্ভ রাশির পঞ্চম ভাব। Jupiter place in the fifth house in considered a highly auspicious placement. সাধারণত পঞ্চম ঘর সুখী প্রেমের জীবন, শক্তিশালী সৃজনশীল ক্ষমতা, শিশুদের সাথে ভালো সম্পর্ক এবং জীবনের প্রতি একটি ইতিবাচক দৃষ্টিভঙ্গি, বুদ্ধিভিত্তিক প্রচেষ্টা, জ্ঞান অর্জন সব এই পঞ্চম ভাব থেকে দেখা হয়। নিউ আইডিয়া, থট প্রসেস, পূর্বজন্ম, শেয়ার মার্কেট, স্টক মার্কেট, লেখালেখি, শৈল্পিক প্রতিভা, শিক্ষার বিষয়কে পরিচালিত করে এই ফিফথ হাউস। তো পঞ্চম হাউসে গুরুদেব বৃহস্পতি নতুন চাকরি পেতে সহায় হতে পারে যারা বেকার রয়েছেন, অর্থাৎ চাকরির চেষ্টা করছেন, অনেক দিন ধরে বেকার রয়েছেন, কাজের খোঁজ করছেন, তো এবার কাজ মিলবে নিশ্চিতভাবে। চেষ্টা জারি রাখুন, ভালো কাজের অফার পাবেন। ধার্মিক যাত্রা হবে, ভগবানের পবিত্র স্থান দর্শন করতে ইচ্ছুক থাকবেন আপনি। পঞ্চমভাবে দেবগুরু থাকছে, তো অধ্যয়ন করবেন খুব, লেখালেখির কাজে যুক্ত থাকবেন, কৌশলগত প্রক্রিয়াতে কাজ করার চেষ্টা থাকবে আপনার মধ্যে। ঘর পরিবারের সদস্যদের সমর্থন ও প্রেম মিলবে, পৈতৃক সম্পত্তি থেকে লাভ মিলবে। বাট জুয়া লটারিতে হঠাৎ ব্যয় হবে অনেক জাতক জাতিকার, তাই জুয়া লটারি থেকে সাবধান। ধন লাভ তো অবশ্যই হবে, আর্থিক অবস্থারও মজবুতি লক্ষ্য করা যাবে। স্বাস্থ্যগত বিষয়ে কুম্ভ রাশির মানুষকে স্বাস্থ্যের ধ্যান রাখতে হবে, কারণ শনির সাড়ে সাতির তৃতীয় চরণ, যা আর্থিক কষ্ট এবং স্বাস্থ্যগত সমস্যা নিয়ে আসে। তাই স্বাস্থ্যের খেয়াল রাখুন, কারণ স্বাস্থ্যই হচ্ছে মূলধন। চাকরিতে ভালো ফল মিলবে, যারা চাকরি অলরেডি করছেন চাকরিতে প্রমোশন লক্ষ্য করবেন, নতুন চাকরি পেতে পারেন যদি আপনি জব করতে চান। দীর্ঘদিন ধরে একটা জবের মধ্যে রয়েছেন, তো আপনি চেঞ্জ চাইছেন, পরিবর্তন করতে চাইছেন জব, তো নতুন জবের অফার অবশ্যই মিলবে। দেবগুরু বৃহস্পতি কুম্ভ রাশির জন্য ধনভাবের স্বামী ও লাভভাবের স্বামী, পঞ্চমভাবে খুবই শানদার গোচর বলা যায়।
কুম্ভ রাশির মানুষদের এই সময়কালে আধ্যাত্মিকতার প্রতি ঝোঁক বাড়বে। আপনার সন্তানের ক্যারিয়ারে গ্রোথ অবশ্যই লক্ষ্য করবেন। সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাটা বাড়বে, বিচার উত্তম তৈরি হবে মনের মধ্যে। প্রেম জীবনে ভালো সাথী মিলবে। যারা অলরেডি প্রেম রিলেশনে আছেন তো প্রেমের সম্পর্ক প্রগাঢ় হবে। বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পরিকল্পনাও করবেন। তবে যাদের বয়স 22-23-এর উপর, তো তাদের ক্যারিয়ারে ফোকাস করাটাই উচিত হবে, শনিদেব এমনটাই ইঙ্গিত দেয়। পঞ্চমে দেবগুরু বৃহস্পতি ভৌতিক সুখ সুবিধা জীবনে অবশ্যই বাড়বে। আপনার ক্যারিয়ারকে স্ট্রং করার জন্য দেবগুরু বৃহস্পতি কাজে সফলতা প্রদান করবে, প্রতিটি ইচ্ছা পূরণ এবং আর্থিক সমৃদ্ধি প্রদান করবে। যদি শর্টকাট উপায়ে কোনো কর্ম না করেন, পরিশ্রম যদি করেন, আয় বৃদ্ধির প্রবল সম্ভাবনা থাকছে। কারণ ধনুরাশি কুম্ভ রাশির লাভভাব, আর এই লাভভাবেই দৃষ্টি পড়ছে বৃহস্পতির সপ্তম দৃষ্টি এবং শনির দৃষ্টি পড়ছে ধনুরাশিতে, কেতুর দৃষ্টি পড়ছে ধনুরাশিতে, যা আপনার লাভভাব। তো লাভ পেতে বিলম্ব অবশ্যই লক্ষ্য করবেন, কারণ শনির দৃষ্টি রয়েছে। শনির দৃষ্টি যেখানে পড়ে সহজে আপনি সেটা হাসিল করতে পারবেন না, মিলিয়ে নেবেন। পঞ্চম ঘর হচ্ছে বিদ্যার ঘর, জ্ঞান আরোহণের ঘর। তো বিদ্যার্থীরা শিক্ষাগত বিষয়ে দুর্দান্ত পারফরমেন্স করবে। একাগ্র হয়ে যদি পড়াশুনো করেন অবশ্যই সফলতা পাবেন। বিদ্যার্থীদের জন্য সুপার টাইমিং, সে যে কোনো জায়গায় অ্যাডমিশন হোক বা আপনি বিদেশে যেতে চাইছিলেন কর্মসূত্রে, চাকরিজীবীরা বৃহস্পতির ইতিবাচক প্রভাব দেখতে পাবেন, বেতন বৃদ্ধির সম্ভাবনা থাকছে। বিদ্যার্থীরা পরিশ্রম করে এক্সাম যদি কোথাও দেন, সফলতার হার প্রায় 70%-এর ওপর থাকছে। ভাগ্যের সহযোগিতা মিলবে, গুরু ও পিতৃস্থানীয় মানুষদের সাথে ওঠা বসা সংযোগ বৃদ্ধি পাবে। আপনি গুরুর কৃপায় ব্রাহ্মণ, শিক্ষক, বৈষ্ণব, সাধু সন্তদের সম্মানও করবেন এবং আশীর্বাদও পাবেন, যার দ্বারা জীবনটা আলোকিত হবে। কারণ গুরুই তো ব্লেসিং মানুষের জীবনে, সমস্ত অশুভ শক্তির নাশ এই দেবগুরুই করে থাকে। পঞ্চমে দেবগুরু থাকছে, তো সন্তান নেওয়ার পরিকল্পনাতে এই সময়টি খুব ভালো প্রমাণিত হবে। ফ্যামিলি প্ল্যানিং করতে পারেন। পঞ্চম ভাব পূর্বজন্মের পুণ্য কর্মকেও রিলেট করে, তাই কুম্ভ রাশির জন্য খুব ভালো সময়। ভালো কর্মের ফল হিসাবে আপনি আপনার চিন্তাধারায়, বিচারধারায় পরিবর্তন করবেন, এমনটাই লক্ষ্য করা যাচ্ছে। ব্যবসা জীবনে অগ্রগতি হবে। যারা নিউ বিজনেস করেছেন বা নতুনভাবে স্টার্ট আপ করতে চাইছেন কোনো বিজনেস, তো করতে পারেন, এই সময়টি আপনার ফেভারে থাকবে।
কুম্ভ রাশি যাদের দীর্ঘদিনের বিজনেস, সেই বিজনেসে অর্থ আমদানি প্রবল হবে। পঞ্চমভাবে দেবগুরু বিভিন্ন মানুষের সাথে নতুন নতুন সম্পর্ক তৈরি করে দেবে, যোগাযোগকে বৃদ্ধি করাবে, যার দ্বারা প্রবল লাভ সম্ভব। আপনার মধ্যে বৌদ্ধিক জ্ঞান বাড়বে, সামাজিক সম্পর্ক আপনি মজবুত করতে চাইবেন। পঞ্চমে দেবগুরু কুম্ভ রাশির ব্যক্তিগত বিকাশ করতে সহায়ক প্রমাণিত হবে। বিভিন্ন জ্ঞান শিক্ষা প্রাপ্ত করতে চাইবেন আপনি, সোশ্যাল সার্কেল বাড়বে। কুম্ভ রাশির জন্য দূর দূর পর্যন্ত লোকের সাথে নেটওয়ার্ক বিস্তার হবে। ক্রিয়েটিভিটিতে প্রমোশন হবে, যা আপনার খুশির উৎস হবে। সৃষ্টিমূলক কাজে, প্রচার করার কাজে উন্নতি থাকবে, সোশ্যাল মিডিয়ায় উন্নতি লক্ষ্য করা যাবে এবং বিবাহ করার জন্য নতুন নতুন সম্বন্ধ জীবনে অবশ্যই আসবে। যাদের বিবাহ এখনও হয়নি, গুরুর কৃপায় বিবাহ হয়ে যাবে, সম্বন্ধ ফাইনাল হবে। শুভ কাজ গুরু যখন অস্ত থাকবে তখন বন্ধ রাখবেন। 9 জুন 2025 থেকে 9 জুলাই 2025 পর্যন্ত এই সময়টি শুভ কাজ বন্ধ রাখাটাই ভালো হবে। বাকি সময়টা বিবাহ করার জন্য উপযোগী হবে। অনেক কুম্ভ রাশির অবিবাহিত মানুষদের বিবাহ নিশ্চিত হবে। কুম্ভ রাশির জন্য পঞ্চমভাবে দেবগুরু বৃহস্পতির গোচর জোশ উৎসাহকে বাড়িয়ে দেবে। যোজনা অনুসার আপনি কাজ করতে চাইবেন এবং প্রসন্ন থাকবেন, তাতে লাভও পাবেন। কাজের জায়গায় মান সম্মান বাড়বে। বন্ধুরা, সময়টা খারাপ কিন্তু জীবনটা নয়, এটা ভেবে জন্মকুণ্ডলী বিশ্লেষণ করে জীবনের গভীর তথ্য ও সময়কে জেনে বুঝে সিদ্ধান্ত নিতে পারেন। পঞ্চম স্থানে গুরু বসে থাকলে আপনাকে একজন যত্নশীল পিতামাতা করে তোলে। আপনার সঙ্গীর প্রতি অত্যন্ত অনুরক্ত থাকবেন, সৃজনশীল এবং আরও জ্ঞান অর্জনের জন্য আগ্রহী হয়ে যাবেন। পঞ্চম স্থানে বৃহস্পতি আপনার জীবনে ভালো সম্পর্ক বয়ে আনে, সন্তানদের সাথে ভালো বন্ধন তৈরি করে, সৃজনশীল শিল্পকলায় ভালো পারফর্ম করতে পারে ব্যক্তি। সম্পদ সঞ্চয় করার ক্ষেত্রে অর্থ আমদানি হতে থাকে। পঞ্চম স্থানে বৃহস্পতি ব্যক্তির জীবনে একাধিক প্রেম নিয়ে আসে, ঘনিষ্ঠ যৌন ক্রিয়াকলাপে গভীরভাবে লিপ্ত হতে পারে ব্যক্তি, তাই একের অধিক সম্পর্কে জড়াবেন না, এতে আপনাদেরই ভালো। পঞ্চমভাবে দেবগুরু বৃহস্পতি সন্তানদের প্রতি খুব আসক্ত থাকতে পারে আপনার মন। সন্তানের যত্ন ও লালন পালন করতে আপনি চাইবেন। পঞ্চমে বৃহস্পতি ব্যক্তির জীবনে ঐশ্বরিক সংযোগের গভীর অনুভূতি জাগায়। এরা জীবনে ভালো পরামর্শদাতা হয়ে কাজ করে। পঞ্চমভাবে দেবগুরু বৃহস্পতির প্রভাবে দেখবেন অনেক কুম্ভ রাশির জাতক জাতিকা পরামর্শদাতা হয়ে কাজ করছে।
পঞ্চমে বৃহস্পতি আপনার পছন্দের নতুন বিষয়গুলি আপনি বেশি অধ্যয়ন করবেন এবং আপনার পছন্দের বিষয়গুলিতে আপনি বেশি গভীরভাবে ডুবে থাকবেন। পঞ্চমে বৃহস্পতি থাকাকালীন কুম্ভ রাশির মানুষ আপনার আরোহণ করা যে জ্ঞান তা আপনি জগৎ কল্যাণের উদ্দেশ্যে ব্যবহার করতে চাইবেন। পঞ্চমভাবে দেবগুরু বৃহস্পতির গোচর কুম্ভ রাশির মানুষদের সামাজিক ক্রিয়াকলাপে যুক্ত করবে। বন্ধুদের সাথে আড্ডা, মস্তি, কিছুটা সময় কাটানো, এই নেচার বেশি থাকতে লক্ষ্য করা যাবে। পঞ্চমে বৃহস্পতি থাকলে বিনিয়োগের জন্য অনুমানমূলক বাজারের দিকেও আকৃষ্ট হবেন আপনি। পঞ্চমে বৃহস্পতি আপনাকে অত্যন্ত দয়ালু এবং সদালাপি করে তোলে। সবার সাথে প্রেম ভাব রেখে কথা বলবেন আপনি। নেতিবাচক যদি বৃহস্পতি আপনার চার্টে থাকে তো আপনার অহংকারী মনোভাব সামনে আসতে পারে, বংশগত কিছু সমস্যা তৈরি করতে পারে, প্রেম জীবনে চ্যালেঞ্জ দিতে পারে, শিক্ষা অর্জনে বাধা দিতে পারে, বিনিয়োগে ক্ষতি হতে পারে। যদি আপনার চার্টে বৃহস্পতি খারাপ থাকে, এই সকল প্রবলেম ফেস করতে হয় ব্যক্তিকে। তবে পঞ্চমে বৃহস্পতি থাকলে রিস্কি কোনো গেম এবং যাকে চিনবেন না বা সহজে বিশ্বাস করে নিয়েছেন তার সাথে আর্থিক লেনদেন করছেন, এই রকম বিষয়কে এড়িয়ে চলা উচিত। অর্থাৎ জুয়া, ফাটকা, রিস্কি কোনো আর্থিক লেনদেন এড়ানো উচিত এবং সহজে কাউকে বিশ্বাস করা যাবে না, কারণ সাড়ে সাতি তৃতীয় চরণ চলছে। পরীক্ষা অনেক রকমভাবে হতে পারে, তাই আপনারা কেয়ারফুলি থাকুন। পঞ্চম স্থানে বৃহস্পতি থাকলে ব্যক্তির যে কোনো খেলাধুলার প্রতি ইচ্ছা জাগরিত হয়। পঞ্চমে বৃহস্পতি এমন অংশীদারদের আকর্ষণ করতে পারে যারা জীবনে অনেক কিছু পেয়েছে এবং অনেক উচ্চতায় উঠেছে, এইরকম মানুষদের সাথে সংযোগ করাতে পারে আপনি, যাতে করে নতুনভাবে আপনার ক্যারিয়ারকে সাজাতে পারেন এবং কিছু ইনফরমেশন পান, উপলব্ধি পান এবং কিছু শেখেন, এরকম মানুষের সাথে আপনার যোগাযোগ হতে পারে। দার্শনিক আলোচনার প্রতি আপনার আগ্রহ যাবে, দান করতে বিশ্বাস করবেন, কিছুটা অ্যাডভেঞ্চার থাকবেন, প্রকৃতিপ্রেমী, সবার সাথে স্নেহ ও ভালোবাসার সাথে ভাব বিনিময় করে এগোতে চাইবেন। পঞ্চমে বৃহস্পতি থাকাকালীন কুম্ভ রাশির মানুষ এই সময়কালে দেখবেন আপনি পরবর্তী প্রজন্মকে জ্ঞান প্রদান করতে সক্ষম থাকবেন। শিল্প, সাহিত্য, অভিনয়, নাচ, রোমান্টিক বিষয়, আর্ট, মিডিয়া এই সকল ক্ষেত্রে অপ্রত্যাশিত সাফল্য পাবেন এবং এইসব প্রতিভা যদি আপনার মধ্যে থেকে থাকে তো অবশ্যই স্বীকৃতি এবং পুরস্কারও পাবেন। পঞ্চমে বৃহস্পতি ব্যক্তির জীবনে সঠিক সময় ভাগ্যকে জাগায়।
তবে সময় লাগবে, ধৈর্য রাখুন। কুম্ভ রাশির খুব ভালো সময় আসছে। পঞ্চমে দেবগুরু বৃহস্পতির গোচর খুবই শানদার। ব্যক্তির জীবনে হঠাৎ ভালো সুযোগ, সফল প্রকল্প, এমনকি আপনার শখ থেকে আর্থিক লাভ আপনি লক্ষ্য করবেন। আপনার শখ আকাঙ্ক্ষা বাস্তবায়িত হবে যদি আপনি পরিশ্রম এই সময় জারি রাখেন। কারণ শনির সাড়ে সাতির তৃতীয় চরণ চলছে। শনি যেতে যেতে আপনাকে বড় কিছু অ্যাচিভমেন্ট দিয়ে যাবে অবশ্যই, বিশ্বাস রাখুন। পঞ্চমে বৃহস্পতি থাকলে ব্যক্তি অতিরিক্ত আনন্দের জন্য ব্যস্ত হয়ে পড়ে। কিছু কিছু ক্ষেত্রে মনোযোগের অভাব ফেস করতে হয় ব্যক্তিকে। পঞ্চম ঘরে বৃহস্পতি বৌদ্ধিক ক্ষমতাকে প্রভাবিত করে। এই বৌদ্ধিক জ্ঞান দ্বারা ব্যক্তি জটিল বিষয়গুলিকে সহজেই বুঝতে পারে। পঞ্চমে বৃহস্পতি থাকলে গুরুবর্গ, পিতৃস্থানীয় মানুষ এবং পিতার সহযোগিতা জীবনে খুব ভালো পেয়ে থাকে। পিতার আয় বাড়ে। ব্যক্তি বিনোদন ভালোবাসবে। ব্যক্তি মুক্তমনা এবং দূরদর্শী হতে চাইবে। পঞ্চমভাবে দেবগুরু বৃহস্পতির গোচর এমনটা ইঙ্গিত দেয়। নতুন জিনিস শিখতে, ঝুঁকি নিতে উপভোগ করবে ব্যক্তি। যে কোনো সম্পর্ক তৈরি করতে এক্সপার্ট হবে। নিজের আচরণ এবং ক্যারিশমা দ্বারা সহকর্মীদের মধ্যে প্রভাবশালী হয়ে উঠবে। পঞ্চমভাবে দেবগুরু এমনটা ইঙ্গিত দেয়। কুম্ভ রাশির জন্য প্রচুর আত্মবিশ্বাস বাড়বে দেবগুরু বৃহস্পতির এই গোচরে। ইতিবাচক মনোভাবের সাথে চ্যালেঞ্জ এবং বাধাগুলির মুখোমুখি হবে কুম্ভ রাশির ব্যক্তি। তবে মাথায় রাখবেন, পঞ্চমে বৃহস্পতি থাকলে অন্যদের কাছে সাহায্য চাইতে ভুলবেন না যেন। যদি কেউ সাহায্য করে তা গ্রহণ করুন কৃতজ্ঞতাপূর্বক, বিনয়ী হয়ে, এবং পরিকল্পনা করে সময় নিয়ে যোজনা তৈরি করুন। প্রত্যেক কাজে সফলতা আসবে। পঞ্চমে বৃহস্পতি থাকলে জীবনে জীবনসঙ্গী উপযুক্ত মেলে। কুম্ভ রাশির মানুষ যারা এই সকল কাজের সাথে যুক্ত তাদের আয় উন্নতি হবে এবং লাভও বাড়বে। যেমন কি creativity, social media, consultation, export ইম্পোর্টের কাজ, সফটওয়্যার সম্বন্ধিত কাজ, মার্কেটিং লাইনের সাথে জুড়ে আছেন, অনলাইন কোনো কাজ করেন, নিউ টেকনোলজি সম্বন্ধিত কাজ করেন, সেলসম্যানের কাজ করেন, হার্ডওয়্যার সম্বন্ধিত কাজ করেন, কনস্ট্রাকশানের কাজ করেন, রিসার্চ ফিল্ডে আছেন, তো প্রবল উন্নতি হবে। কয়লা, খনিজ তেল, মাটির নিচে জিনিসের সাথে জুড়ে থাকা কাজ, এগ্রিকালচার, শিক্ষক, ধর্মগুরু বা ধর্ম সম্বন্ধিত কাজ করেন, চিকিৎসা ফিল্ডের সাথে জড়িত আছেন, ডক্টর, প্রশাসন বিভাগ, আইন বিভাগের কোনো কাজের সাথে যদি যুক্ত থাকেন, তো প্রবল উন্নতি লক্ষ্য করা যাবে। এমনকি হোটেল, ট্রান্সপোর্ট, আপনি গভর্নমেন্ট জব করেন বা বাহন সম্বন্ধিত কোনো কাজ করেন বা বাড়ি ভাড়া দেন, আর্ট বিভাগের কোনো কাজ করেন, শিল্পকলার সাথে জড়িত থাকা কোনো কাজ করেন, আবিষ্কার সম্বন্ধিত কোনো কাজ করেন বা নিজের কোনো স্থায়ী বিজনেস রয়েছে অনেক আগে থেকে, তো লাভ বাড়বেই বাড়বে। কোনো অ্যাডভার্টাইজ জনিত কোনো কাজ করেন, যাদের নিত্য প্রয়োজনীয় চাহিদা মেটানোর পণ্যের দোকান রয়েছে, খাবারের দোকান, পানীয়ের দোকান বা সেলুন বা বিউটি প্রোডাক্ট, এই সম্বন্ধিত সর্বস্তরের কাজ কারোবার করলে ভালো ফলাফল মিলবে। শুধুমাত্র এই পেশাগুলো আপনাদের সামনে রাখলাম। এই সময়কালে আপনারা যেই কর্মতেই নিযুক্ত থাকুন না কেন, উন্নতি অগ্রগতি কুম্ভ রাশির ভাগ্যে লেখা আছে, কুম্ভ রাশির ভাগ্য জাগরিত হচ্ছে। তাই মেজাজ নিয়ন্ত্রণ করুন, শান্তভাবে সহ্য করে মানিয়ে নিয়ে পরিচালনা করুন। দেখবেন ভগবানের দিব্য ঊর্জা আপনাদের সকল মনোবাসনা পূরণ করার জন্য সব থেকে ভালো সময় দিয়েছে। তাই সময়ের সঠিক এবং সদ্ব্যবহার করুন আর ফায়দা ওঠান। পুরানো ব্যথা ভুলে নতুনভাবে জাগরণ করুন নিজের জীবনের যাত্রাপথকে। এই সময় দেখবেন সম্পত্তিতে ইনভেস্ট হবে, কমিশন সম্বন্ধিত কাজ করেও লাভ কামাতে পারবেন। ঝুঁকিপূর্ণ কাজ করতে আগ্রহ থাকবে এবং গভীর অন্তর্দৃষ্টি থাকবে এবং কিছু ঘটার আগেই আপনি আভাস পেয়ে যাবেন, অর্থাৎ আভাস পেয়ে যাবেন। মানসিক স্থিতির অনেকটাই পরিবর্তন হবে। তবে পরিবারে কোনো ঝামেলা থাকতে পারে, পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো ইস্যু আসতে পারে, কুটুমদের সাথে রিলেশন ভালো রেখে চলতে হবে, এগুলো আবার আপনাদের মাথায় রাখতে হবে। বিদেশি সহযোগিতা থেকে আয় বৃদ্ধি পাবে। ভুল কাজের জন্য বারে বারে উপলব্ধি গ্রহণ করবেন এবং তার থেকে শিখবেন অনেকটাই, এবং আপনি আপনার পরিস্থিতিকে খুব সহজেই হ্যান্ডেল করার চেষ্টা করবেন পরিশ্রম দ্বারা। এবার আলোচনা করব দেবগুরু বৃহস্পতি কর্কট রাশিতে প্রবেশ করছে 19শে অক্টোবর 2025 থেকে 11ই নভেম্বর 2025 অবধি মার্গী অবস্থায় কুম্ভ রাশি ষষ্ঠভাবে গোচর করবে উচ্চ অবস্থায় কর্কট রাশিতে, এবং 11ই নভেম্বর 2025-এ কর্কট রাশিতেই বক্রি হতে হতে পুনরায় 5 ডিসেম্বর 2025-এ মিথুন রাশিতে প্রবেশ করে যাবে। তো এই অল্প সময়কালটুকু কুম্ভ রাশির যে ষষ্ঠভাবে গোচর হবে দেবগুরু বৃহস্পতির, তার কি প্রভাব কুম্ভ রাশির জীবনে পড়বে তা নিয়ে কিছুটা আলোচনা করব। সাড়ে সাতির প্রভাবে রয়েছেন। এই সময়কালে গুরুদেব যখন ষষ্ঠভাবে উপস্থিত থাকবে, কুম্ভ রাশির মানুষরা লক্ষ্য করবেন বিরোধী আপনার ক্ষতি করার চেষ্টা করলেও কিন্তু সফল হবে না। আপনি আপনার বুদ্ধি বলে তা আয়ত্ত করতে সক্ষম থাকবেন, অর্থাৎ শত্রুকে পরাজিত করে ফেলতে পারবেন। পুরানো রোগ থেকে থাকলে তার থেকে মুক্তি মিলবে। এই সময়কালে এমএনসি কোম্পানিতে জব পেতে পারেন বা বিদেশে কাজের উদ্দেশ্যে যাত্রা করবেন। যে কোনো কাজের উদ্দেশ্যে বিদেশ সম্বন্ধিত কাজে লাভ তবে বাড়বে। ক্যারিয়ার গড়ার উদ্দেশ্যে জার্নি করবে নিশ্চিত অনেক কুম্ভ রাশির জাতক জাতিকা। দেবগুরু বৃহস্পতি ষষ্ঠভাবে গোচর এমনটাই ইঙ্গিত দেয়। নতুন চাকরি খোঁজ করছেন তো এই সময় ভালো চাকরির প্রস্তাব পাবেন, কারণ গুরুদেব দশম ভাবকে অ্যাক্টিভেট করে দিচ্ছে, দ্বাদশ ভাবকে অ্যাক্টিভেট করে দিচ্ছে এবং ধন ভাবকে অ্যাক্টিভেট করে দিচ্ছে। এই সময় বিনিয়োগ যদি এখন থেকে করেন তো এই সময়কালটি লাভের সময় হবে, যখন বৃহস্পতি ষষ্ঠভাবে উপস্থিত থাকবে। স্বাস্থ্য সমস্যা তবে ভোগাতে পারে, কারণ সাড়ে সাতির তৃতীয় চরণ এবং বৃহস্পতি ষষ্ঠভাবে, তো এই সময়টা কুম্ভ রাশির মানুষদের খুব স্বাস্থ্য সমস্যায় পড়তে হতে পারে। পেট সম্বন্ধিত সমস্যা, পায়ের সমস্যা এবং খাওয়া দাওয়ার প্রতি বিশেষভাবে ধ্যান দিন। এবং অনেক কুম্ভ রাশির মানুষ এই সময় দাঁতের খেয়াল রাখুন, সাড়ে সাতির তৃতীয় চরণে স্ক্রিনের খেয়াল রাখুন, সাত্ত্বিক আহার ও সুষম পানীয় গ্রহণ করে চলুন, সময়ে খাবার খান। সাড়ে সাতি কুম্ভ রাশির অনেক মানুষকে নেশাগ্রস্ত করিয়েছে, অর্থাৎ অনেক জাতক জাতিকারই নেশার প্রতি আসক্তি কিন্তু বেড়েছে। তাই যে কোনো নেশা থেকে দূরে রাখুন নিজেকে, সকারাত্মক ভাবনাই সব পরিবর্তন করে দেবে। মহাদেবের উপর আস্থা রাখুন। কুম্ভ রাশির মানুষরা এমনি মহাদেবের খুব ভক্ত হয়। ষষ্ঠভাবে বৃহস্পতির গোচর, যারা চাকরি করেন তাদের ক্ষেত্রে পদোন্নতি মেলার সম্ভাবনা প্রবল থাকবে। ব্যবসা ও আর্থিক দৃষ্টিকোণ থেকে সময়টা খুব ভালো থাকবে। যানবাহন সুখ বাড়বে, জমি জায়গা থেকে সম্পদ লাভ অর্জন হবে। বাড়িতে ধর্মানুষ্ঠান সম্ভব, নয়তো আপনি কোনো মাঙ্গলিক অনুষ্ঠানে যোগদান দেবেন। দান পুণ্যের কাজে আপনার রুচি থাকবে, আধ্যাত্মিকতায় গভীরভাবে মনোনিবেশ করে যাবেন। ষষ্ঠভাবে দেবগুরু বৃহস্পতির এই গোচর এমনটা ইঙ্গিত দেয়। ষষ্ঠভাবে বৃহস্পতি যতদিন থাকছে এই সময় আয়ের থেকে ব্যয়টা একটু বাড়তে পারে, কারণ দ্বাদশ ভাব অ্যাক্টিভেট থাকছে।
তবে কাজকর্ম সুচারুরূপে চলতে থাকবে, জ্যোতিষে ইন্টারেস্ট বাড়বে, গুপ্ত জ্ঞানের প্রতি আপনার ঝোঁক কিন্তু বাড়তে পারে। 11ই নভেম্বর 2025 থেকে 4 ডিসেম্বর 2025 পর্যন্ত খরচটা কিন্তু বেশি থাকবে, কারণ ষষ্ঠভাবে গুরুদেব বক্রি হয়ে যাচ্ছে। আর এই সময় বড় কোনো আর্থিক সিদ্ধান্ত নেবেন না। বাকি সময় জুনের 2 2026 পর্যন্ত বৃহস্পতির গোচর কুম্ভ রাশির জন্য খুবই লাভদায়ক বলা যায়। হাজার বছর পর এমন মহাসংযোগ, দুইবার রাশি পরিবর্তন একই বছরের মধ্যে, যা অতিচারী গ্রহ পরিবর্তনের যোগ বলা হয়। তাই ভালো সময়ের ফায়দা উঠান। বৃহস্পতির শুভত্বকে বৃদ্ধি করতে এই উপায়ের ওপর জোর দিতে পারেন, নিশ্চিত আপনার জীবনও বদলে যাবে গুরু কৃপায়।
এই উপায়গুলি করুন, জীবন বদলাতে বাধ্য থাকবে। বৃহস্পতিবার অসহায় ব্যক্তিদের ধন এবং হলুদ বস্ত্র দান করুন। গুরুমন্ত্র জপ করুন খুব বেশি করে। সাধু বৈষ্ণব সেবা দিন, তাদেরকে সম্মান করুন, বড়দের সম্মান করুন, পিতামাতার সেবা করুন এবং গরিবদের সাহায্য করুন নিঃস্বার্থভাবে। গুরুরূপে শিবলিঙ্গের পূজা প্রতিদিন করুন, কারণ পরম ব্রহ্ম পরম বৈষ্ণব চূড়ামণি দেবাদিদেব মহাদেবের পুজো করুন এবং মহাদেবকে বেসনের লাড্ডু অর্পণ করুন এবং গঙ্গা জলে তিল বেলপত্র অ্যাড করুন। হরে কৃষ্ণ মহামন্ত্র নাম কাজ শেষে 108 বার জপ করুন ধ্যানমগ্ন হয়ে এবং সকালে বিছানায় ঘুম থেকে উঠে গণেশজির বন্দনা মন্ত্র স্তুতি করতে পারেন। অবশ্যই অবস্টাকেল দূর হবে, চরম শান্তি ও সুখ পাবেন এই ছোট ছোট উপায়ে যদি সামিল থাকেন। গুরুত্বপূর্ণ কাজে হলুদ রঙকে প্রাধান্য দিন এবং ব্যবহার করুন। সমাজের কাজে দান করুন, রক্ত দান করতে পারেন এবং সামর্থ্য থাকলে ক্যাম্প করে সেবার আয়োজন করুন, নিজ হাতে সেবা দিন বা চিকিৎসালয়ে গিয়েও সেবা দিতে পারেন। করে দেখুন, ভালো ফলাফল মিলবে। ভিডিও শেষ করব বন্ধুরা, আপনাদের মঙ্গল কামনার উদ্দেশ্যে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভালোবেসে বলুন ওম নমঃ শিবায়, জয় রাধাকৃষ্ণ। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।